আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যদি আপনারা এক নাম্বার মুমিন হতে চান, আসল মুমিন হতে চান, আল্লাহ তাআলার সবচাইতে নিকটতম মুমিন বান্দা বা বান্দি হতে চান, তাহলে এই দোয়ার বিকল্প নাই। এই দোয়াটা পড়লে আপনি এক নাম্বার মুমিন হতে পারবেন, আপনি প্রকৃত মুমিন হতে পারবেন। তো দর্শক, কেউ যদি বলেন যে সে প্রকৃত মুমিন অথচ সে এই দোয়াটা পড়ে না, এই কালেমাটা পড়ে না, তার মানে সে প্রকৃত মুমিন নয়, ওইটা তার মুখের কথা, ওইটা তার মিথ্যা কথা। আর যদি কেউ এই বাক্যটা পড়েন আর সে যদি মুখে নাও বলে আমি প্রকৃত মুমিন, আল্লাহ তাআলার দরবারে সে আসলে প্রকৃত মুমিন বিবেচিত হবে। তো সেই জন্য দর্শক, আপনারা এই কালেমাটা পাঠ করবেন, একবার দুইবার না, বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। কারণ দর্শক, হাদিসের মধ্যে আসছে যে ইমানের সত্তরটা বা সাতাত্তরটা শাখা রয়েছে, এগুলোর মধ্যে সবচাইতে উত্তম শাখা হচ্ছে এই কালেমাটা পাঠ করা, এই দোয়াটা পাঠ করা। তো ইমানের যতগুলো শাখা হতে পারে, যতগুলো স্তর হতে পারে, বিভিন্ন স্তর, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, এরকম স্তর রয়েছে। এক নাম্বার স্তরে আপনি থাকতে পারবেন যদি এই দোয়াটা পাঠ করেন। সুবহানাল্লাহ। তো সেই জন্য যখনই আপনাদের সময় হয় তখন এই দোয়াটা পাঠ করবেন। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু এই দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তো দর্শক, এতটুকু কালেমাটা যদি আপনারা পড়েন, বেশি বেশি পরিমাণে পড়েন, তাহলে আপনি সর্বোচ্চ চূড়ার মুমিন হতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে প্রকৃত মুমিন হওয়ার, নাম্বার ওয়ান মুমিন হওয়ার তৌফিক দান করুন, এমন সৌভাগ্য লাভ করার তৌফিক দান করুন, আমিন। এই জাতীয় নিত্য নতুন আরো ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে লিখে জানাবেন, একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।